রাজ্য সরকারের একাধিক দুর্নীতির অভিযোগ তুলে বিডিও অফিসে ডেপুটেশন সিপিএমের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালী 1 নম্বর ব্লকের সন্দেশখালি বিডিও অফিসে বামফ্রন্টের ডেপুটেশন কর্মসূচি। সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের নেতৃত্বে নেতাকর্মী সমর্থকদের নিয়ে মিছিল করে বিডিও অফিসে ডেপুটেশন জমা দিলেন। ডেপুটেশন দিতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়তে হয়। সেই বাধাকে উপেক্ষা করে ডেপুটেশন জমা দিলেন। তাদের দাবি, রাজ্য সরকার একাধিক দুর্নীতির সঙ্গে জড়িয়ে গেছে। আবাস যোজনার টাকা লুট, নদী বাঁধের টাকা লুট, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সঠিকভাবে দিচ্ছে না। এই নিয়ে একাধিক দাবিতে তারা আজ ডেপুটেশন জমা দিতে যান সন্দেশখালি বিডিও অফিসে। তারা জানান, বিডিও সাহেব আমাদের ডেপুটেশন দেওয়ার আগে পালিয়ে যান। শুধু সন্দেশখালি নয়, রাজ্যের বিভিন্ন বিডিও অফিস ও পঞ্চায়েত দপ্তরে যে সমস্ত জায়গায় আমরা ডেপুটেশন জমা দিতে যাচ্ছি তার আগে পালিয়ে যাচ্ছে। এটা দীর্ঘদিন চলতে পারে না। মানুষ সজাগ হচ্ছে, মানুষ আমাদের ডাকে সাড়া দিচ্ছে। আগামী দিনে এই সমস্ত সমস্যার সমাধান যদি না হয় তাহলে আগামী দিনে আরও বড় আকার ধারণ করবে বলে জানান সন্দেশখালী সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার।
আপনারা সবাই জানেন যে গোটা রাজ্য জুড়ে আমরা বিভিন্ন ব্লক পঞ্চায়েত অফিসগুলোতে ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছি। ব্রিগেডের পরে আমরা সমস্ত গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছে গিয়ে তাদের নিজস্ব আদায়যোগ্য দাবিগুলোকে, স্থানীয় দাবিগুলোকে গুচ্ছ আকারে আমরা কখনো পঞ্চায়েত, কখনো বিডিও অফিসে আমরা ডেপুটেশন দেওয়ার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। আজকের সন্দেশখালি 1 নম্বর ব্লকে বিডিওর কাছে আমাদের ডেপুটেশন ছিল। অন্য অন্য জেলায় যেমনভাবে ব্লকগুলোতে ডেপুটেশন হচ্ছে, এই জেলাতেও সন্দেশখালিতে একই রকমের ডেপুটেশন আমরা দিতে চেয়েছিলাম, কিন্তু আমাদের অভিজ্ঞতা হলো একই রকমের। বিভিন্ন জায়গার পঞ্চায়েতের প্রধানরা পালিয়ে যাচ্ছে ডেপুটেশনের কথা শুনে, বিডিওরাও পালিয়ে যাচ্ছে। আজকের সন্দেশখালি 1 নম্বর বিডিও তাই করলেন। আমাদের এখানকার নেতারা চিঠি দিয়ে জানিয়েছিলেন যে আমরা ডেপুটেশন দিতে আসছি, আমাদের এলাকার কৃষক ক্ষেত মজুরদের কথা আপনি শুনুন, গরিব মানুষের কথা আপনি শুনুন, কেন কাজ পাচ্ছি না আমরা জানতে চাই, কেন ঘরের টাকা পাচ্ছি না আমরা জানতে চাই। এটা ছিল মানুষের বক্তব্য। আজকেরও যখন আমরা বিডিও অফিসে গেলাম, বিডিও অন্য কাজের অজুহাত দেখিয়ে তিনি পালিয়ে গেলেন, তিনি আমাদের কথা শুনলেন না, জয়েন্ট বিডিওকে দায়িত্ব দিলেন। আমরা সব জায়গাতে এই জিনিস লক্ষ্য করছি। আসলে এই সময়কালের মধ্যে গোটা রাজ্যে গরিব কৃষকরা, ক্ষেত মজুররা যেভাবে জেগেছে, তাতে সরকার পক্ষ সাংঘাতিকভাবে ভয় পেয়েছে। ভয় পেয়েছে বলেই তারা গরিবদের সামনাসামনি হচ্ছে না। আজকে পাড়ায় পাড়ায় প্রশ্ন উঠছে, জিজ্ঞেস করছে যে আমরা বিডিও অফিসে আগের বারে গেছিলাম, দরখাস্ত হাতে করে নিয়ে গেছে মায়েরা, বলেছিল আমার ঘরটা দিন, আমি খোলা আকাশের নিচে বাস করি, মাটির ঘর। তার নামটাও আজকে আসতে পারলো না, আসবে না আমরা জানি, কারণ এই রাজ্য সরকার ঘরের দুর্নীতির জন্যে 12 লাখ মানুষ ঘর থেকে বঞ্চিত হয়েছে। শেষ পর্যন্ত সরকার, এই রাজ্য সরকার নিজে একটা বাজেট অনুমোদন করেছে আর চোরেদেরকে রক্ষা করলো। যারা লুট করলো ঘরের টাকা, তাদেরকে বাঁচানোর জন্যে আমার আপনার গরিবের টাকায় বরাদ্দ করে আবার এই 12 লক্ষ মানুষকে ঘরের টাকা দেওয়ার চেষ্টা করেছে। প্রথম কিস্তির টাকা কোনো কোনো জায়গাতে পেয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। বাজেট যেটা হয়েছিল সেই বাজেটে নতুন আরও 16 লক্ষ মানুষের নাম যুক্ত করার চেষ্টা করেছে, কিন্তু 12 লক্ষ লোক যারা একবার এক কিস্তিতে টাকা পাবে তাদের নাম নথিভুক্ত হয়নি। অর্থাৎ এভাবেই গোটা রাজ্যটা, রাজ্য সরকারটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাচ্ছে। আমরা চাই সন্দেশখালিতে 100 দিনের কাজ এখনই শুরু করতে হবে, আর গরিব মানুষকে ঘর দিতে হবে। আর যে সমস্ত মা বোনেরা আজকের লক্ষ্মী ভাণ্ডার থেকে বঞ্চিত হচ্ছে, বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত হচ্ছে বয়স্ক মানুষ, তাদেরকে সেই স্কিমের আওতায় আনতে হবে। আগামী 9 তারিখে, আগামী 9 তারিখ হচ্ছে বন্ধ, 9 জুলাই হচ্ছে বন্ধ, ট্রেড ইউনিয়নগুলো ডেকেছে, কিন্তু সেই বন্ধ সর্বভারতীয় আকার নিতে চলেছে। গ্রাম বাংলাতে কৃষক ক্ষেত মজুররা এই বন্ধে অভূতপূর্ব সাড়া দেবে এবং দিনের পর দিন গ্রাম বাংলাতে মিটিং করতে গিয়ে আমরা দেখছি মানুষ ঘর থেকে বেরোচ্ছে, সন্দেশখালীর মানুষও সাহস করে ঘর থেকে বেরোচ্ছে। বাঁধের কথা আজকেরও উঠেছে, নদী বাঁধের কথা। নদী বাঁধ সময়ের মধ্যে মেরামত হয় না, সব টাকা লুট হয়ে যায়, বর্ষার সময় কিছু মেরামত করার চেষ্টা করে। আমরা বলেছি অনতি বিলম্বে আমাদের যে সমস্ত জায়গাগুলো খারাপ আছে তা অনতি বিলম্বে মেরামত করতে হবে।